হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমার শরীর এখনও ঠিক হয়নি, গলার অবস্থাও খুব খারাপ, তো একটু কষ্ট করে বুঝে নিও। এই দেখো, আজকে ভিডিওটা শুরুই করলাম সবাইকে আমাদের মেলায় আমন্ত্রণ জানিয়ে। সবাই, আমার যত বন্ধু আছে ফেসবুকে, সবাইকে একদম ঠিকানা সমেত কোন দিনে কোন অনুষ্ঠান আছে সবটা দেখিয়ে দিলাম। তো চলো, এখন বাজে সকাল দশটা আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো একদম ম্যাগি নিয়ে চলে এসেছি। প্রথমে একটু গরম জল করে নিয়েছি, গরম জল করে ম্যাগিগুলোকে ভিজিয়ে দিলাম আর কি। তো ম্যাগি আমি এমনি অন্য সময় যখন করি বেশিরভাগ সময় সিদ্ধ করে নিই মশলা দিয়ে। আজকে মেয়েদের বায়না যে আজকে ম্যাগি একটু ভাজা ভাজা করে দিতে হবে, ডিম দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, এইসব দিয়ে। যেহেতু আর অন্য কোনো সবজি বাড়িতে ছিল না, হাতের কাছে ডিম পেঁয়াজ এগুলোই আছে, এগুলো দিয়ে করতে হবে। তাই আজকে আর গরম জল করে ম্যাগিটাকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি আর কি। তারপর একটু ভিজে গেলে ভাজবো, ততক্ষণে ডিম পেঁয়াজ এগুলো রেডি করি, করতে করতে হয়ে যাবে। আজকে দুপুরে রান্না বান্না এখনও কী হবে সেরকম কিছু ঠিক নেই, মাছ আছে, কাচাকুচি প্রচুর আছে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে কিছু করতে হবে। জানি না কতটা দেখাতে পারবো, বোধহয় আজকে আর হবে না ভিডিও করা। তো এখন যেটা দেখাচ্ছি সেটা দেখাই। দেখো ম্যাগিগুলো একদম ভিজে গেছে, ঝরঝরে হয়ে গেছে আর কি। তো আমি এখন এটা জল ঝরাতে দিয়ে দিলাম। খুব ভালোভাবে জল ঝরে যায় এটা দিলে, আর একদম ঝরঝরে হয়ে যায়। ভাজতেও খুব সুবিধা হয়, ভাজা ভালো লাগে খেতে, কিন্তু একটু তেলটা বেশি থাকে তো একটু বেশি স্পাইসি হয়ে যায়, সেই জন্যই আমি দিতে চাই না আর কি, নইলে এমনিতে ভালোই লাগে খেতে। যাক, বায়না করছে, কি করা যাবে। চলো ততক্ষণ ম্যাগিটা আমি বানিয়ে নিই, তারপর আসছি। দেখো বানানো হয়ে গেছে। সবজি যেহেতু কিছু ছিল না, আর সবজি থাকলেও আমার ছোটো মেয়ে খায় না, তাই একটু পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়ে দিয়েছি, ওপর থেকে একটু সস দিয়ে দিয়েছি। তিন প্যাকেট মতো ছিল, ওদের দুজনকে দিয়েছি, যেটা বেশি হয়েছে আমি রেখেছি, সেটা যদি ওরা খেতে পারে খাবে, মনে হয় না খেতে পারবে, তো থাক, ওটা আবার পরে দেখা যাবে। তো চলো আগে কাজকর্মগুলো সেরে নিই। কথা হয়েছিল বেলার দিকে, আবার চলে এসেছি সন্ধ্যাবেলা। এখন রান্নাঘরে দেখো এই যে দুধের প্যাকেট নিয়ে, আমুলের, আমুল গোল্ডের। তো কেন জানো তো, আজকে পিঠে হবে, দুধ পুলি হবে। তো পায়েস, দুধ পুলি এগুলো সময় আমি এই দুধটাই ব্যবহার করি আর কি।
ভালো হয় খুব জিনিসগুলো, সেই জন্য। তো এখন আমি দুধটা ফুটিয়ে নেব আগে, তারপর এমনি আমার গুঁড়িটা মাখা হয়ে গেছে, দুধটা চলো ফুটিয়ে নিই। প্রচণ্ড ঘন হয়, প্রচণ্ড ঘন হয় দুধটা। আমার তো আমার তো ব্যবহার করে মানে খুবই ভালো লাগে, আমি ওই জন্য এটা দিয়েই করি। পায়েস করলে বা দুধ পুলি করলে আর অন্য কোনো দুধের প্রয়োজন হয় না। সেদ্ধ পিঠেটা আমার হয়ে গেছে দেখো এখন, মানে আগে মুড়ে নিয়েছিলাম সেদ্ধ পিঠেটা, তো মোটামুটি হয়ে গেছে। যেহেতু সেদ্ধ পিঠে একটু বড় বড় হয় আর পরিমাণে কমও হয় জানো তো, অতটা ভক্ত কেউ নয় বলতে পারো, তবু দুটো একটা সেই জন্য করা। তাই এটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এই ঝামেলাটা মিটিয়ে নেব, নিয়ে তারপরেই দুধ পুলি মুড়তে আরম্ভ করব। দুধ পুলিগুলো মুড়ছি দেখো, এখানে আছে নারকেলের নারকেল নাড়ু আছে, আর সন্দেশ নিয়ে এসেছিলো মেয়েদের জন্য, ওরা সন্দেশের খেতে ভালোবাসে বলে, খায় না তবু বায়না আর কি। নারকলের হলে একদমই খাবে না, সন্দেশের হলে তবু যদি দুটো খায়, সেই জন্য। আর দুরকম আলাদা আলাদা করতে হবে, যে নারকেলেরগুলো আর সন্দেশেরগুলো যাতে বুঝতে পারা যায়, সেটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি সন্দেশেরগুলো কী করেছি, সিঙ্গারার মতো শেপ দিয়েছি একটা আর কি, পুরো সিঙ্গারার মতো দেখতে হচ্ছে, ছোট ছোট, যাতে বোঝা যায় যে ওগুলো সন্দেশের, আর নারকেলেরগুলো এমনি পিঠের মতোই হয়েছে, যাতে বুঝতে পারা যায়। এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ আমি সমানে কথা বলছি, কারণ কি আমি ভিডিওটা নিজে কথা বলেই করেছিলাম, মানে সরাসরি কথা বলেই করেছিলাম, কিন্তু তারপরে কি দেখলাম বলো তো, এডিট করার সময় যে আমি যে কথা বলেছিলাম না, আমাদের বাড়ির সামনে যে মেলাটা হচ্ছে আর কি, যেটা বললাম, সেই মেলাতে যে অনুষ্ঠান হচ্ছিলো সেই গানটা এসেছে, মানে কথার মধ্যে পুরো গানগুলোই এসেছে। তো কী হবে, তখন তো আমার কপিরাইট চলে আসবে, যার জন্য আমার কথাটাকে আমি পুরো মিউট করে দিয়েছি, দিয়ে আবার এখন নতুন করে কথা বলছি, বুঝতে পারছো তো? সেই জন্য এরকম দেখাচ্ছে, মনে হচ্ছে যেন আমি কথা বলছি, কথা মিলছে না, আমার লিপ মিলছে না, সেটা না, আমি আবার পরে নতুন করে এডিট করলাম। এখন অনেক রাত হয়ে গেছে, দেখছি দশটা বাজে, কিন্তু কিছু করার তো নেই, করতেও হবে। আর শরীরটা খারাপ বলেই অতটা তাড়াতাড়ি আরম্ভ করতে পারিনি। যা করতে করতে মেয়েদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে। তোমাদের দাদাও দোকান থেকে চলে এলে একটু হেল্প করে দেয়। তো এই দেখো, এইটা কিন্তু আমি সিঙ্গারা করছি। সিঙ্গারা শেপটা পুরো সিঙ্গারার মতোই হয়, একটু ছোট হয় এই আর কি।
দেখো আমি একবার দুধ পুলিটা আমার হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো দুবারে করতে হবে অনেক তো। এই দেখো এটা আমি খেজুরের গুড় দিয়ে করেছি, যার জন্য কালারটা এরকম এসেছে। এবারেরটা আমার হয়ে গেছে। আর আগে একবার করে নিলাম কেন, তাহলে আমি খেতে দিতে পারবো, খেতে খেতে আর একবারেরটা হয়ে যাবে, সেই জন্য মেয়েগুলোকে তো খেতে দিতে হবে, সেই জন্য আর কি। এই যে দেখো এইগুলো এখনও রয়ে গেছে, কটা সিঙ্গারা আছে দেখতে পাচ্ছ? এই দেখো এগুলো এখন তৈরি করে নিই। তো চলো আজকের মতো টাটা।